নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla-তে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে সবাই জানেন যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে এবং সেই রেজাল্ট আপনারা কোন জায়গা থেকে দেখবেন বা কটার সময় প্রকাশিত হবে, কোন ডেটে হবে, তো সেটা কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম। তো বন্ধুরা, এবার কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব যে উচ্চ মাধ্যমিকের যে রেজাল্টটা বাকি আছে আমাদের পশ্চিমবঙ্গে, তো সেই রেজাল্ট কত তারিখে বা কোন সময়ে প্রকাশিত হবে এবং এই রেজাল্টটা আপনারা কোন ওয়েবসাইট থেকে বা কোনো অ্যাপস থেকে দেখতে পারবেন, তো সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রথমেই এসে গিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে ওয়েবসাইট আছে, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা একটু নিচের দিকে গেলেই কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন লেটেস্ট নোটিফিকেশানস। তো এই লেটেস্ট নোটিফিকেশানের মধ্যে কিন্তু আপনারা তৃতীয় নম্বরে যে নোটিফিকেশানটা এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু লেখা আছে দেখুন, notification regarding press conference for HS 2024 result publication. তো এখানে HS এর যে রেজাল্টটা পাবলিশ করা হবে এবং তার জন্য যে প্রেস কনফারেন্স করা হবে, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে এই যে ডাউনলোড অপশান আছে, এখানে কিন্তু আপনারা এটা ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু ইতিমধ্যে সেটা ডাউনলোড করে নিয়েছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, তো এখানে যে নোটিশটা পাবলিশ করা হয়েছে সেটা কিন্তু 7 তারিখ অর্থাৎ আজকেই কিন্তু পাবলিশ করা হয়েছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে দেখুন, আগামী 9 মে 2024 তারিখ বুধবার বেলা 1টায় বিদ্যাসাগর ভবনের রবীন্দ্র মিলন মঞ্চে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। এই উদ্দেশ্যে মাননীয় সংসদ সভাপতির একটি প্রেস কনফারেন্স আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে আগামীকাল অর্থাৎ 8ই মে 2024 তো বেলা 8টার সময় কিন্তু উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবে এবং আপনারা কোন ওয়েবসাইট থেকে দেখবেন তো সেই বিষয়ে কিন্তু আমরা এবার আলোচনা করব। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা এখানে হোমের পাশে অ্যাবাউট ইনস্টিটিউশনস, তারপরে কিন্তু স্টুডেন্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো স্টুডেন্টে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে রেজাল্ট দেখতে পাবেন। তো রেজাল্টে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আপনারা এখানে পরপর লিস্ট অনুযায়ী কোন কোন ওয়েবসাইট থেকে বা কোন অ্যাপের থেকে আপনারা আপনাদের রেজাল্টটা দেখতে পারবেন, তো সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো প্রথমে 1 নম্বরে যে ওয়েবসাইটটার কথা এখানে বলা হয়েছে যে westbengalresults.nic.in। তো আপনারা যদি এই ওয়েবসাইট থেকে রেজাল্টটা চেক করতে চান তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে West Bengal examinations result 2023-2024। তো এখানে কিন্তু আপনারা এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছেন যে 2রা মে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং মাদ্রাসার রেজাল্টও কিন্তু প্রকাশিত হয়েছে, এখানে 2রা মে এখানে কিন্তু লিখে দেখিয়ে দিচ্ছে। তো ঠিক তেমনই কিন্তু এখানে কিন্তু দেখাবে যে West Bengal Board of Higher Secondary Education Examination 2024, ঠিক কাল 1টার পর কিন্তু ওটা শো করবে এবং সেখান থেকেই কিন্তু আপনারা রেজাল্টটা আপনাদের রোল আর ডেট অফ বার্থ দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে একটি ডেমো দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এটা মাধ্যমিকের রেজাল্ট দেখার যে লিঙ্কটা সেটা এখানে কিন্তু আমরা খুলেছি। তো ঠিক সেম কিন্তু এখানে লেখা আসবে যে higher secondary education results year 2024। তো এখানে ঠিক নিচে কিন্তু roll number, enter date of birth ঠিক এমনই থাকবে। তো প্রথমে আপনাদেরকে কিন্তু এখানে রোল নাম্বার দিয়ে দিতে হবে, রোল আর নাম্বারটা একসাথে। তারপরে ডেট অফ বার্থটা কিন্তু আপনারা দিয়ে দেবেন অ্যাজ পার অ্যাডমিট কার্ড, অর্থাৎ আপনাদের অ্যাডমিট কার্ডে যে ডেট অফ বার্থটা আছে সেটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। তারপরে নিচে যে ক্যাপচার কোডটা আছে সেটা দিয়ে কিন্তু সাবমিট করলেই আপনারা কিন্তু এখানে আপনাদের রেজাল্টটা দেখে নিতে পারবেন। তো এরপরে কিন্তু আরও ওয়েবসাইট আছে, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ indiaresults.com। তো এই ওয়েবসাইটটায় যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু এটা কপি করে তোমাদেরকে ক্রোম ব্রাউজারে দিতে হবে। তো দেওয়ার পরে কিন্তু এটা একটু কমপ্লিকেটেড ওয়েবসাইট, অর্থাৎ এখানে কিন্তু একটু বেশি অপশানে যেতে হয়। তো এখানে এই indiaresult.com যাওয়ার পরে কিন্তু এখানে প্লিজ সিলেক্ট your state, তো স্টেট কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করার পরে কিন্তু এখানে দেখাচ্ছে দেখো যে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development। তো তার নিচে কিন্তু এখানে West Bengal higher secondary vocational examination result 2024 এখানে কিন্তু not available দেখাচ্ছে। তো ঠিক এখানে কিন্তু এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন Central Board of Secondary Education, তো এখানে কিন্তু লেখা উঠবে West Bengal Board of Higher Secondary Education। তো ঠিক তার নিচে কিন্তু এখানে রেজাল্ট যদি আপনারা চেক করতে চান তাহলে কিন্তু রোল নাম্বার দিতে হবে, নাম দিতে হবে, স্ট্রিমটা সিলেক্ট করতে হবে, কোন স্ট্রিম, সায়েন্স, আর্টস না কমার্স ছিল সেটা, মোবাইল নাম্বারটা দিতে হবে, ইমেল অ্যাড্রেসটা দিয়ে কিন্তু গো করলে তোমরা রেজাল্টটা চেক করে নিতে পারবে। তো বন্ধুরা, তৃতীয় নম্বরে যে ওয়েবসাইটটা, এখানে কিন্তু আপনারা যদি ক্লিক করেন তাহলে কিন্তু এটা দেখাবে না, এটা কিন্তু সমস্যা আছে ওয়েবসাইটের। তো ঠিক তার নিচে যদি রেজাল্ট শিক্ষায় যদি যাও তাহলে কিন্তু তোমরা এখানে পরপর রেজাল্ট পেয়ে যাবে। এই যে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, ঠিক এই জায়গায় কিন্তু কাল 1টার সময় এখানে দেখাবে West Bengal higher secondary 12 pass. তো এখানে কিন্তু সেটা দেখাচ্ছে যে এই যে নিচে West Bengal higher secondary class 12 result 2024। তো এটাই ক্লিক করার পরেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবে। তো এই যে রেজাল্ট শিক্ষা, তো এটার কিন্তু একটি মোবাইল অ্যাপও আছে, তো মোবাইল অ্যাপও কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে বা এখান থেকেও কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে। তো বন্ধুরা, তারপরে কিন্তু 5 নম্বর থেকে 13 নম্বর পর্যন্ত আরও অনেক ওয়েবসাইট আছে বা লিঙ্ক আছে, তো এই লিঙ্ক থেকেও কিন্তু তোমরা কালকে তোমাদের রেজাল্টটা চেক করে নিতে পারবে। এবং এখানে যে প্রথমে দেখতে পাচ্ছ যে higher secondary examination result তো ঠিক কাল একটার সময় কিন্তু এটা 2024 হয়ে যাবে এবং এগুলো কিন্তু লেখা চেঞ্জ হয়ে যাবে। তো চেঞ্জ হওয়ার পরে কিন্তু এখানে ওয়েবসাইটগুলো সেমও থাকতে পারে, আবার কিন্তু আরও অন্যান্য নতুন ওয়েবসাইটও কিন্তু অ্যাড হতে পারে। তো সেটা কিন্তু কালকে দেখার পরেই বোঝা যাবে। ইতিমধ্যে এই যে ওয়েবসাইটগুলো দেওয়া আছে এর মধ্যে থেকে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা খুব সহজেই দেখে নিতে পারবে। প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে এটার থেকেই কিন্তু তোমরা দেখে নিতে পারো। এটা খুব সহজে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা এই ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবে। তো যখন তোমরা মার্কশিট নিতে যাবে তো তখন কিন্তু তোমাদেরকে স্কুলেই যেতে হবে। এই যে রেজাল্ট, এই রেজাল্ট কিন্তু তোমরা প্রিন্ট আউট করেও রাখতে পারো বা এমনি স্ক্রিনশট করে তোমাদের মোবাইলে কিন্তু রাখতে পারো। আশা করি যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এই 2024 সালে তাদের সবার রেজাল্ট খুব ভালো হোক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সেই আশাটাই করি। তো বন্ধুরা, আশা করি পুরো বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবে না। তোমাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।